হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিমা চলে এসেছি রায়হান জুয়েলার্স থেকে খুব সুন্দর সুন্দর লাইট ওয়েটের নেকলেসের কালেকশনস নিয়ে। মাত্র 4 আনা থেকে এগুলোকে বিলিভ করা যায়, এত সুন্দর সুন্দর কালেকশনস মাত্র 4 আনা থেকে আপনারা এই সুন্দর নেকলেসগুলো পেয়ে যাচ্ছেন রায়হান জুয়েলার্স। ঠিক আছে, মিরপুর 10-এ আসলেই কিন্তু ভাইদের শপটা পাচ্ছেন। তো আমরা কিন্তু একটা একটা করে দেখাবো। প্রথমে কিন্তু আমরা এই সুন্দর নেকলেসটা দেখবো। এটার ওয়েটটা কতটুকু আছে ভাইয়া?
এটা ওয়েটটা হচ্ছে মাত্র 4 আনা 4 রতি 8 পয়েন্ট।
4 আনা 4 রত্তি 8 পয়েন্ট। এত সুন্দর মাশাআল্লাহ দেখেন। তো সেক্ষেত্রে এটা প্রাইসটা কত আসে?
প্রাইস পড়ছে মাত্র 38,700 টাকা।
মাত্র 38,700 টাকা হলেই কিন্তু এটা আপনারা কালেক্ট করতে পারছেন রায়হান জুয়েলার্স থেকে। এত সুন্দর মাশাআল্লাহ।
মাত্র 8 আনা 2 রতি,
এখন দেখবো আমরা, ওয়াও দেখেন এত সুন্দর কালেকশন, মাত্র 8 আনা 2 রত্তি।
মাত্র 8 আনা 2 রত্তি।
কালেকশনসের ডিজাইনটা দেখেন আপুরা, এত সুন্দর আর শাইনি, খুবই সুন্দর।
প্রাইস পড়বে 67,000 টাকা।
67,000 টাকা হলেই এটা কালেক্ট করতে পারছেন, মানে অনেক সুন্দর। ওয়াও একটা কালেকশন দেখেন, এটার ডিজাইনটা কি বলবো আপুরা, এত সুন্দর।
মাত্র 6 আনা 5 রতি 3 পয়েন্ট, 6 আনা 5 রতি 3 পয়েন্ট।
6 আনা 5 রত্তি 3 পয়েন্ট, একদম আনকমন একটা ডিজাইন। তো ভালো লাগলে কিন্তু আপনার স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করলে এগুলো কালেক্ট করতে পারবেন।
এটা প্রাইস পড়ছে 55,800 টাকা,
আর এটা প্রাইসটা কত আসবে ভাই?
55,800 টাকা।
55,800 টাকা। খুব সুন্দর।
মাত্র 6 আনা 3 রতি 2 পয়েন্ট,
মাত্র 6 আনা 3 রত্তি 2 পয়েন্ট দিয়ে আপনি এটা নিতে পারছেন। এটাও কিন্তু একদম নতুন, প্রত্যেকটাই কিন্তু নতুন, মাত্রই কিন্তু এসেছে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাত্রই কিন্তু এখান থেকে আমরা বের করেছি।
53,000 টাকা মাত্র। একদম গরম কালেকশন।
এই যে একদম গরম গরম কালেকশনসগুলো আমরা পেয়ে যাচ্ছি রায়হান জুয়েলার্স থেকে। এই যে দেখেন কত সুন্দর, 53,100 টাকা হলেই এটা নিতে পারছেন, অনেক সুন্দর।
এটা পড়বে, প্রাইস পড়বে 53,100 টাকা।
তারপর আমরা দেখবো আরেকটা কালেকশনস,
এটা মাত্র 6 আনা 4 রতি 8 পয়েন্ট,
6 আনা 4 রত্তি 8 পয়েন্ট, এটাও কিন্তু অনেক সুন্দর।
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা হলেই এটা কালেক্ট করতে পারবো। এটা অনেক সুন্দর, এই যে এত সুন্দর।
এটা মাত্র 55,000 টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 55,000 টাকা। নেক্সট আমরা দেখবো আরেকটা, এটা দেখেন আপুরা, এটার ওয়েটটা হচ্ছে মাত্র 7 আনা 5 রত্তি।
এটা মাত্র 7 আনা 5 রতি,
এটা কিন্তু অনেক সুন্দর, আসলে মানে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
63,200 টাকা পড়বে, 63,200 টাকা পড়বে।
এটার প্রাইস হচ্ছে 63,200 টাকা। একদম নজর কাড়া ডিজাইনে আপনারা পেয়ে যাচ্ছেন এগুলো,
মাত্র 7 আনা 1 রতি 5 পয়েন্ট,
মাত্র 7 আনা 1 রত্তি 5 পয়েন্ট, অনেক সুন্দর মাশাআল্লাহ।
1 রতি 5 পয়েন্ট। প্রাইস পড়বে 58,500 টাকা।
58,500 টাকা দিয়ে এটা নিতে পারছেন। এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
মাত্র লাস্ট একটা কালেকশন, 7 আনা 1 রতি মাত্র।
7 আনা 1 রত্তি, এটাও অনেক সুন্দর না ভাইয়া, এত সুন্দর ডিজাইন।
জি, প্রাইস পড়বে আপু অনলি 58,000 টাকা।
আচ্ছা ভাইয়া, ধরেন এই ডিজাইনটা যদি কোনো আপুর পছন্দ হয়েছে, ধরেন একটু বেশি ওজন দিয়ে সেটাও দিয়েও বানিয়ে নিতে পারবো না?
সে যদি 12 আনা চায়, 1 ভরি চায়, আরও 5 আনা যদি চায়, 4 আনা চাই প্রত্যেকটাই করে দিতে পারা যাবে, মিনিমাইজ করে করে দেওয়া যাবে।
আচ্ছা, মানে একটু বড় সাইজও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারছেন ভাইদের কাছ থেকে, মিনিমাইজ দিয়েও করতে পারবেন বা বাড়িও দিয়ে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, মিনিমাইজ করে করে দেওয়া যাবে, জি। হ্যাঁ, কেউ যদি এটার সাথে কানের দুল ম্যাচিং করে নিতে চান, যে 4 আনা দিয়ে, হ্যাঁ 3 আনা দিয়ে কানের দুল বানাবেন, তাও করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেটাও কিন্তু সম্ভব। ভাইয়াদের এখানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন, আর আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই অপশনটা ভাইয়ারা রেখেছে।
হ্যাঁ, সম্ভব।
হ্যাঁ, তো এটা প্রাইস কত আসবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 58,000 টাকা।
58,000 টাকা দিয়ে এটা নিতে পারবো, এত সুন্দর মাশাআল্লাহ।
সারা বাংলাদেশে কিন্তু আপু এসে পরিবহনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
তো পুরো বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ভাইয়ারা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকে, তো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারছেন, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন। তো আমরা শপের লোকেশনটা দিয়ে দিব ভাইয়া।
এটা হচ্ছে আপনার আচ্ছা।
এটা হচ্ছে ভাইয়াদের শপটা হচ্ছে মিরপুর 10-এ। যারা মানে আছেন, কাছাকাছি আছেন, তারা কিন্তু ভাইয়াদের শপে এসে নিতে পারবেন, আর যারা দূরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে? ভাইয়াদের শপ নং হচ্ছে 54, চতুর্থ তলা, শাহ আলী শপিং কমপ্লেক্স, ঠিক আছে? আর এখানে নাম্বার দেখছেন, এই নাম্বারে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবেন। আল্লাহ হাফিজ।